আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শনিবার, তো বরাবরের মতো আগামীকাল আমাদের শোরুমের যে অফারটা আপনারা সবাই জানেন যে বরাবরের মতো প্রতিদিনের মতো আমাদের শোরুমের যে অফারটা আগামীকাল শনিবারও কিন্তু থাকবে ইনশাল্লাহ। আমাদের 650 টাকার যে সামনের দুইটা শোরুম, দুইটা শোরুমের থাকবে অফার। নতুন শিপমেন্ট দেখেন, এগুলো হচ্ছে সব প্রত্যেকটা হচ্ছে বিবেকের ড্রেস, এগুলো ক্যাটালগের কারিজমা ক্যাটালগ, বিবেকের ড্রেস, সব দামি দামি। এখানে মাশাল ড্রেস, এগুলো আগামীকাল অফারে থাকবে সারাদিন 700 টাকায়। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, এগুলো আগামীকাল সারাদিন থাকবে অনলি 700 টাকায়। 700 টাকা অফারে থাকবে ড্রেসগুলো কটনের মধ্যে, এগুলো আগামীকাল 700 টাকায় থাকবে। এবং এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকায়। এগুলোর প্রাইস থাকবে আগামীকাল মাত্র 800 টাকায়, 700 টাকা না, এটাও 700 টাকা অফারে দিচ্ছি ইনশাল্লাহ। এবং আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন আগামীকাল কী কী ড্রেসের মধ্যে অফার থাকবে। এই পাশটার মধ্যে লাক্সারি যত দামি দামি ড্রেস, যেগুলা 3000, 3200, 3500 টাকার ড্রেসগুলা পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন থাকবে এখানে। সব দামি দামি লাক্সারি ড্রেসগুলো আগামীকাল 1000 টাকা অফারে থাকবে ইনশাল্লাহ। আগামীকাল সারাদিন 1000 টাকা অফারে থাকবে এখানে এই ড্রেসগুলা। এই পাশে হচ্ছে লাহোরি বুটিক্সের ড্রেসগুলো থাকবে, যেটা 800-এ দিচ্ছি আমরা। লাহোরি ড্রেস, যেটা হচ্ছে রিয়েল স্টোন আর রিয়েল মিররের কাজ করা, এটা সবচেয়ে ভাইরাল ড্রেস। এটা আগামীকাল থাকবে মাত্র 800 টাকায়, অনলি 800 টাকা। মাশাল কত টাকায় থাকবে এটা?
1100 টাকা।
1100 টাকায় প্রিমিয়াম মাশাল, যেটা বোরিংয়ের কাজ করা আছে। এটা আগামীকাল অফারে থাকবে 650 টাকায়। কিন্তু খুবসুরাতের ড্রেসের কালেকশন থাকবে এখানে। আমাদের 650 টাকার যে সামনের দুইটা শোরুম, দুইটা শোরুম অফার থাকবে। এবং ডিজিটালের লোন, যেটা 900 1000 টাকা ডিজিটালের লোন, এটা আগামীকাল 650 টাকায় দিচ্ছি আমরা। এটা আগামীকাল 650 টাকা অফারে দিচ্ছি ডিজিটালের লোন। এই যে দেখেন এখানে ডিজিটালের প্রচুর পরিমাণে লোন ড্রেসের কালেকশন আছে, যেটা আগামীকাল 650 টাকায় দিচ্ছি। এখানে 600 টাকার ড্রেসের কালেকশন থাকবে, এখানে 600 টাকার ড্রেসের কালেকশন থাকবে। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। 700 টাকার মাশাল কাজ করা ড্রেস, এগুলো আগামীকাল সব অফারে থাকবে। এবং এই শোরুমের যে অফার, এই শোরুমের অফারগুলো শুধুমাত্র কিন্তু শোরুমের জন্য থাকবে। দেখেন আমাদের এই শোরুমটাও কিন্তু আগামীকালকের জন্য প্রপারলি রেডি হচ্ছে। আমাদের এই শোরুমও কিন্তু আগামীকালকের জন্য প্রপারলি রেডি হচ্ছে। আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। ক্যাটালগের ড্রেস, যারা কারিজমার এক একটা ড্রেস চান যে 2000 2200 টাকার ড্রেস পরবেন, এগুলো আগামীকাল 900 টাকায় থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। এখানে দেখেন দামি দামি ড্রেস থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন আমাদের এই শোরুমের মধ্যে। এবং এই দুইটা শোরুমের যত কালেকশন, অফারের যত কালেকশন, এগুলো শুধুমাত্র শোরুম থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এগুলো অনলাইন হবে না, শুধুমাত্র শোরুমের জন্য থাকবে অফার। এই 650 টাকার সামনের দুইটা শোরুম, এখানে প্যাটেল ড্রেস থাকবে 700, 550, 650, 600, সব রেঞ্জের কালেকশনের মধ্যে ইনশাল্লাহ অফার থাকবে। সকাল বরাবরের মতো সকাল 10টা বাজে কিন্তু আমাদের শোরুম ওপেন হবে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং অবশ্যই এই অফারের যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের অফারগুলো শুধুমাত্র থাকবে আমাদের শোরুমের জন্য। যে লাহোরি ড্রেস, যেটা আগামীকাল শোরুমের জন্য অফার থাকবে অনলি 800-এ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।